Florian writz বুন্দেসলিগার এক বিস্ময়। মাত্র বাইশ বছর বয়সে গত মৌসুমে চোদ্দ গোল এবং পনেরো অ্যাসিস্ট করেছেন। জার্মানিতে জামাল মুসিয়ালার পরে তাকেই সবচেয়ে ট্যালেন্টেড ফুটবলার হিসেবে ধরা হয়। মিডফিল্ড থেকে গোল করা এবং করানো জার্মানি তারকার নিত্যদিনের কাজ। লিভারপুল জার্মানি তারকাকে নিজেদের দলে ফেরাতে একশো পঁচিশ মিলিয়ন খরচ করেছে, যা ইপিএল ইতিহাসে সর্বোচ্চ ট্রান্সফার ফি। ক্লপের বিদায়ের পর নতুনভাবে শুরু করেছে লিভারপুল, আর ফ্লোরিয়ান ভার্টসই হতে পারেন এই লিভারপুলের মিডফিল্ডের প্রাণ ভোমরা। বায়ার লেভারকুসেনে তিনি অনেক ভালো পারফরমেন্স করেছেন, এই পারফরমেন্সকে তিনি ধরে রাখতে পারবেন লিভারপুলে। ফ্লোরিয়ান ভার্টসকে দলে নিতে লিভারপুল তাদের ইতিহাসে সর্বোচ্চ ট্রান্সফার ফি খরচ করেছে। বায়ার লেভারকুসেনের আরেক তারকা জেরমিন ফ্রিম্পংকে দলে ভিড়িয়েছে লিভারপুল। ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের রিপ্লেসমেন্ট হিসেবে তাকে দলে নেওয়া হয়েছে। ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড যখন রিয়াল মাদ্রিদে চলে যান, তখন লিভারপুলের রাইট ব্যাকে একটা ঘাটতি দেখা দেয়, যা ফ্রিম্পংকে নেওয়ার পর পূরণ হয়েছে। বর্তমানে তিনি অন্যতম সেরা রাইট ব্যাকদের মধ্যে একজন। ডারউইন নুনিস, তিনি লিভারপুলে এসেছিলেন বেনফিকা থেকে, কিন্তু তিনি লিভারপুলে এসে আশানুরূপ পারফরমেন্স করতে পারেননি। সেজন্য লিভারপুল এই সিজনে হুগো একিতিকেকে দলে ফিরিয়েছে। তেইশ বছর বয়সী ফরাসি স্ট্রাইকার হুগো একিতিকে গোল করতে অনেক দক্ষ এবং পাশাপাশি নিজের দলকে প্রেসিং এ সহায়তা করতে পারেন। লিভারপুল তাকে দলে ভিড়িয়েছে আগামী সিজনে টাইটেল রেসে টিকে থাকার জন্য এবং টাইটেল ধরে রাখার জন্য। বোর্নমাউথ গত সিজনে ভালো করেছে, নয় নম্বরে থেকে তারা লাস্ট সিজন শেষ করেছে। লাস্ট সিজনে তাদের কয়েকজন প্লেয়ার ভালো খেলেছে, তার মধ্যে ডিন হুইজেন এবং কার্কেস অন্যতম। ডিন হুইজেন চলে গেছেন রিয়াল মাদ্রিদে, কার্কেসকে আগে থেকেই নিতে চাইতো, সেই ধারাবাহিকতায় লিভারপুল কার্কেসকে নিজেদের দলে ভিড়িয়েছে।